আমার মাও হয়তো কোনো একদিন চলে যাবে বাবার মতো। এই হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো না আমি, কারণ আমি কপাল পোড়া প্রবাসী। বিদেশি বলে ডাকে আমায়, তাই তো আজ আমি বিদেশি। সৌদি আরবের মাটিতে বসে রোজ বাবা মায়ের জন্য কান্দি। দেখাতে পারি না আমি এই বুকের ভিতরের ক্ষত জায়গা। আসলে তাদের জন্য যে কতটা ভালোবাসা কোনোদিন আমি পারিনি বোঝাতে, কারণ বুকের মধ্যে যে ক্ষত জায়গাটা শুধু ভালোবাসার জন্যই কাঁদে। মাও হয়তো চলে যাবে, দু চোখ থেকে ঝরবে পানি, চিৎকার করে কাঁদবো আর বলবো, মা তুমি চলে গেলে এতিম করে, কিছুই করার থাকবে না মা, শুয়ে থাকবে অন্ধকার কবরে। বাবা যেমন চলে গেছে আমাকে ছেড়ে, চারটা ভাই বোন এতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরি আর বারবার চিৎকার করে বলি, ও মা, ও বাবা, কি করে ছেড়ে গেলে তুমি? কিছুই তো করার নাই, কারণ ওই উপরে যে আছে ভাঙা গড়ার খেলার কারিগর যিনি, সবাইকে নিয়ে যাবে একদিন, এভাবে আমি জানি। সেই আশাতে রোজ পথ ছেয়ে বসে আছি, কখন জানি ডাক আছে আমার, চলে যাব আমি মায়ের কাছে বাবার কাছে, যে বলবো দুনিয়াতে বলতে পারিনি মা বাবা কতটা ভালোবাসি তোমাকে আমি, আজ আমি বলবো I love you মা বাবা, বড্ড ভালোবাসি আমি, আমি তোমার বড় ছেলে মা গো। জানি না পালন করতে পারতেছি কিনা হক, তবে এটা আমি জানি আমি পারিনি তোমাদের হক পূর্ণ করতে, কারণ আমি তো বিদেশি। চোখে আমার শুধুই স্বপ্ন, বুকে শুধু ব্যথা, মাথার মধ্যে হাজারো টেনশন, পারিনি দিতে কথা। মা আমার চোখের মণি, বাবা অন্তরের আত্মা, আমার সেই ভালোবাসাগুলো সব মাটিতে ধুয়ে গেল, মিশে গেল আত্মা। পাগলের মতো হাসি আমি চিৎকার করে কাঁদি, রোজ রাত্রে স্বপ্ন দেখি বাবা ডাকছে আমি শুনি, ডেকে আমায় বলে টেনশন করিস না আমার বাবা, তুই যে আমার পাগলা ছেলে, হয়তো সবার অজানা, তুই যদি এমন করো কি করবো আমি, ধৈর্য ধরতে হবে, তুই যে আমার বড় ছেলে, এটা ভুলে গেলে কি হবে। বুকে তখন সাহস আসে, বাবা এসে বলেছে কাঁদিস না খোকা, তোর বুকের পাজরে নিঃশ্বাস নিয়ে ডাক দিলেই তো ফিরে আসি আমি, তুই যে আমার বড় ছেলে। হেসে দিয়ে বলি, বাবা তুমিও। লাফ দিয়ে উঠে দেখি বাবা নেই পাশে। মা বলে, কিরে কি হয়েছে তোর? আমি বললাম আমার মা বাবা এসে আমাকে ডাকে। চোখের পানি ছেড়ে দিয়ে মা বলে, এমন করো কেন রে তুই, তোর বাবা শুয়ে আছে অন্ধকার কবরে, ভুলে গেলি তুই?
আবারও হেসে দিয়ে বললাম, মা, এইমাত্র কথা হলো বাবার সাথে, সে আমাকে বলল কিসের টেনশন তোর, আমি আসি তোর পাশে। তখন আমি কি বললাম বাবাকে, তুমি তো শোনোনি মা, বাবা বলেছে তোকে, বাবা ভেঙে পড়লে হবে না, মনের বল শক্ত করে বুকে নিবি আশা, আমি যে তোর বাবা দিয়ে দিলাম কথা, তোর কাছে আছি আমি, থাকবো চিরদিনই। বাবা, আমার মা, তোমাদের প্রতি আমার হাজার স্যালুট, ভালোবাসা।